প্রথমে আমারটা অনলাইনই ছিল। আমি যখন দেশের বাইরে ছিলাম তখন আমি আসলে প্রথমে অনলাইনটাই করতাম। অনলাইনে আমার দেশে আমার খালা ছিল, আমার ভাবি ছিল, এদেরকে আমি বিভিন্ন জুয়েলারি পাঠাতাম। ছোট্ট একটা পেজ ছিল, সেই পেজটাতে টুকটাক টুকটাক কিছু সেল করতাম। এমনও হয়েছে যে ডেলিভারি দেওয়ার কোনো মানুষ নাই, আমি হয়তো বা মানে আমার বাসার ড্রাইভারকে দিয়ে ডেলিভারি দিচ্ছি বা আমি নিজেই গিয়ে ডেলিভারি দিচ্ছি, এরকমও হয়েছে আমার। বাট পরে এই অনলাইনটা থেকে আস্তে আস্তে একটু মেলা করতাম। পরে মনে হলো যে ছোট্ট একটা কাউন্টার নেই, পিঙ্ক সিটিতে ছোট্ট একটা পাঁচতলাতে একটা দোকানের একটা ছোট্ট একটা সাইডের একটা কাউন্টার নিয়েছি আমি। তো পরে আলহামদুলিল্লাহ আমাকে আর ফিরে তাকাতে হয় নাই আর কি। আমার কাস্টমাররা আমার ডিজাইনগুলো অনেক পছন্দ করেছে এবং আমি চেষ্টা করি একটু ইউনিক ডিজাইন নিয়ে কাজ করার জন্য। আমাদের ইনশাআল্লাহ আরও আউটলেট আসবে ইনশাআল্লাহ খুব সুন, ঢাকার মধ্যেও আসবে, ঢাকার বাইরেও আসবে। আর আমার খুব ইচ্ছা যে ইন্টারন্যাশনাল আউটলেট ওপেন করার আর কি, সেটা দেখা যাক, এখন আসলে বলতে চাচ্ছি না।
সেটা কোথায়? লাস্ট আপনি যদি কিছু বলতে চান।
জি, thank you very much, আপনারা এসেছেন। আমাদের ওয়েবসাইটটা আজকে থেকে লঞ্চ হলো। দোয়া করবেন সবাই, আমরা যাতে আরও অনেক ভালো করতে পারি এবং আরও সুন্দর সুন্দর গহনা বাংলাদেশের কাস্টমারদের জন্য নিয়ে আসতে পারি।